আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আসলাম। আমাদের সাভার নামাবাজার একটা খুবই দুর্ঘটনা হইতেছে, আগুন জ্বলছে নামাবাজার। এটা হলো আপনার ওই যে
রূপনগর আমাকে বাড়িতে আয়া স্বপ্নগর
হ্যাঁ সাভার বাজার রূপনগর, এদিকে এই যে সাভার ব্রিজ, ব্রিজের ওইখান থেকে এই যে আগুন দেখছেন কিভাবে ধরছে, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা। এখন আমি কাছে যাই তো ভয় পাইতেছি, এত অবস্থা। এখান থেকে স্পষ্ট দেখাই যাইতেছে। এটা হলো আপনি, আমি দাঁড়ায় রয়েছি ফুটনগর, আর এটা হলো রূপনগর ঘাটে। এই যেখানে কি পরিমাণ যে আগুন লাগছে এটা দেখাই যেতেছে পুরা ভিডিওতেই। দেখেন অবস্থা, পুরা আধ্যাত্মিক অবস্থা, পুরা মেঘটা ভরে গেছে।
সাভার বাজার বাস করছি না,
সাভার বাজার বাসপট্টি। হ্যাঁ, আজকে এখন বাজে একটা, একটার দিকে আজকে এই ঘটনা ঘটছে।
ঠিক আছে।
কিছুক্ষণ আগেই ঘটনা ঘটছে, না হলো এক ঘন্টা ধরে হইতাছে। কিন্তু ওখানে অনেকেই চেষ্টা করতেছে আগুন নিবানোর, কিন্তু আগুন গাছেও ধরে গেছে গা অলরেডি। কিন্তু ভিডিওরে আমি তো এখন একটু ব্যস্ত, এর জন্য যাওয়া হইতেছে না, কিন্তু এখান থেকে ভিডিওটা স্পষ্ট দেখা যাইতেছে। আর ওখানে অনেক মানুষ জমে গেছে অলরেডি, অনেক মানুষ।
ফায়ার সার্ভিস
ফায়ার সার্ভিস সবই মনে হয় অবশ্য আইছে, কিন্তু গাছপালা ধইরা গেছে।
আসে না, আসে নাই, ফায়ার সার্ভিস আসে নাই মনে হয়।
কি অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। এই যে লো, এটা হলো রাস্তা, এই যে লো, এটা হলো আপনার ফুটনগরের রাস্তা, এই যেখানে আমরা দাঁড়ায় রয়েছি নারকেলের সামনে। আর এটা হলো বদিরের, হ্যাঁ বদিরের স্কুল। এখানে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে, এই যে দৃশ্য দেখতেছে, কিন্তু ভয়ানক অবস্থা। নতুন কোনো ভিডিওতে আবার আসবো। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এই যে সাভার নদীর বিল, এখান থেকেই পানিটা মনে হয় নিব। আল্লাহ হাফেজ। ওখানে টান টান উত্তেজনা চলছে। এই যে আমরা আরো সামনে যেতেছি, কাছে যেতেছি, আমরা নদীর পাড়ে যেতেছি, মানে আমরা একটু ফাঁকে রয়েছি। এই যে এখান থেকে কি আগুনটা জ্বলছে, একটু জুম করে দেখাই তাদেরকে। দেখছেন, জুম করে দেখাইতে মানে কি আগুনটা জ্বলছে। ও আল্লাহ, তুমি রহম করো, আল্লাহ আল্লাহ তুমি রহম করো। এই যে অনেক মানুষ দাঁড়ায় রয়েছে। আর এই যে আগুন, আগুন তো জ্বলতেছেই জ্বলতেছে, আগুন নিবানোর কোনো উদ্দেশ্যই দেখতেছি না। মানুষ তো অনেক মানুষ দাঁড়ায় রয়েছে।
এই যে মানুষগণ কিন্তু দেখা যাইতেছে, কম বেশি যাইতেছে অনেক, কিন্তু আগুনও দেখা যাইতেছে, ধাও ধাও করে জ্বলতেছে। আগুন নিবানের কোনো পরিকল্পনা আমি দেখতেছি না, কিন্তু আগুন খালি জ্বলতেছে আর জ্বলতেছে, আগুন খালি জ্বলতেছে আর জ্বলতেছে, কিন্তু কমার নামে নাই। অবস্থা খুবই খারাপ অবস্থা। ইনশাল্লাহ সবকিছু ইয়ে করে আইব, কিন্তু ওখানে অনেক টানা হেঁচড়া চলতেছে, অনেক আওয়াজ হইতাছে, অনেক আওয়াজ হইতাছে, কিন্তু আপনারা শুনতেছেন না, কিন্তু আমি দেখতেছি ধাও ধাও করে জ্বলতেছে আগুন। এখানে অনেক মানুষ দাঁড়া রয়েছে, আমি ওখানে দাঁড়া রয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন ভিডিওটা, ভালো লাগবে।